হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমাদের নতুন একটি এপিসোডে। আজকের এপিসোডে আমার সাথে আছে তানজিলা। তানজিলার সাথে আমি কিছু গুগলি গুগলি খেলবো এবং দেখি সে কেমন পারফরমেন্স করতে পারে। So friends, let's get started. Court কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। আনসারটা কি হবে?
হিন্টস।
হিন্টস। আচ্ছা, এই জিনিসটা চারটা পাঁচ,
বন্য কোনো পশু।
এটা পশু না, এটা একটা বস্তু।
হিন্টস।
আরও হিন্টস। আচ্ছা, এটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বেশি থাকে।
বেঞ্চ।
বেঞ্চ বা চেয়ার টেবিল, চারটা পা থাকে, এটা বনে থাকে।
বেঞ্চ। জি। জি। জি।
আচ্ছা, ওকে, তাহলে এটা রাইট আনসার হিসেবে নিব।
জি।
ওকে ফ্রেন্ডস, আপু আনসার করেছে চেয়ার টেবিল বা বেঞ্চ। কোশ্চেনটা ছিল কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না মনে। আপনাদের কাছে আপুর আনসারটা রাইট মনে হয় কি না অবশ্যই আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। তোমার জন্য নেক্সট কোশ্চেন হচ্ছে, কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীত বাজায় না?
ব্যান্ড।
মানে ব্যান্ড সঙ্গীত আছে না, বিভিন্ন ব্যান্ডের দল থাকে, তারা গান করে, কিন্তু কোন ব্যান্ড যেটা গান করতেও পারে না, গান হয়ও না?
গান করতে পারে না।
হ্যাঁ, করতেও পারে না, আসলে ব্যান্ডের গান হয়ও না।
হিন্টস।
এটা হিন্টস চাচ্ছ?
জি।
আচ্ছা, এটা বেসিক্যালি ট্রিকি কোশ্চেন, ট্রিকিভাবে ভাবতে হবে। ব্যান্ড বা ব্যান্ড সঙ্গীতের বাইরে যে ভাবতে হবে, এটা মেয়েরা ইউজ করে।
ব্যান্ড। মেয়েদের rubber band.
Rubber band, শিওর?
জি। জি।
লক করবো?
জি।
সো ফ্রেন্ডস, আপু খুব ইন্টেলিজেন্টলি আনসারটা করছে। কোশ্চেনটা ছিল কোন ধরনের ব্যান্ড কখনো সঙ্গীত বাজায় না। আপু আনসার করেছে মেয়েদের রাবার ব্যান্ড। আনসারটা রাইট কিনা আমাদের অবশ্যই জানিয়ে দিবেন। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। আমার ডানা আছে, আমি উঠতে পারি, আমি পাখি নই, তবু আকাশে অনেক উঁচুতে উঠি।
নাচ।
আমার ডানা আছে, পাখি নই।
পাখি নই। Helicopter, aeroplane.
Helicopter, aeroplane, sure?
জি।
কিভাবে?
ওগুলো পাখি না, কিন্তু অনেক উঁচুতে উঠতে পারে, ডানাও আছে।
ওকে, তো রাইট আনসার হিসাবে নিব।
জি।
সো অডিয়েন্স, আপু আনসার করেছে অ্যারোপ্লেন বা হেলিকপ্টার। কোশ্চেনটা ছিল আমার ডানা আছে, আমি উঠতে পারি, আমি পাখি নই, তবু আকাশের অনেক উঁচুতে উঠি। আপু আনসার করেছে অ্যারোপ্লেন অথবা হেলিকপ্টার। অ্যান্সারটা রাইট কিনা আমাদের অবশ্যই জানিয়ে দিবেন। এবং the audience, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আপু তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you.